লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ দয়া করো, পুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমা পড়বে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালিমার রোশনীতে, এই কালিমার রোশনীতে কবর হবে উজালা। লা ইলাহা, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসিয়া বলেন এক আল্লাহ, ফেরাউন দিল কত জ্বালা। আসিয়া বলেন এক আল্লাহ, ফেরাউন দিল কত জ্বালা। আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ বলেন ও জিবরাইল, খোলো জান্নাতের তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই ওমর মানুষ হত্যা করতে বড় ভালোবাসত, রক্ত নিয়ে খেলতে বড় ভালোবাসত, আর এই ওমর এখন আল্লাহর এমন ভয় করে রাত্রে ঘুমাইতে পর্যন্ত পারে না, জাহান্নামের ভয়ে হাউমাউ করে কান্না করে। এখন ওই ওমর আল্লাহর হুকুম পালন করবার বদৌলতে, নবীজির সুন্নাহ মোতাবেক চলবার কারণে এখন উমরের কথা আকাশেও শুনে, বাতাসেও শুনে, নদীর পানি পর্যন্ত উমরের হুকুম মানে। আল্লাহু আকবার। খলিফাতুল মুসলিমিন ওমর যখন অর্ধ জাহানের প্রেসিডেন্ট হয়ে গেল, গোটা বিশ্বের বিভিন্ন দেশে মুসলমানদেরকে যুদ্ধের জন্য পাঠাইয়া দিল। একজন সাহাবীর নাম হইল আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। মিশর যুদ্ধ করবার জন্য, জয় করবার জন্য পাঠাইয়া দিল। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়া জয় করলেন, মিশর জয় করে ফেললেন। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকাইয়া দেখে মিশরের মধ্যে একটা প্রথা চলতেছে, ভ্রান্ত প্রথা, অর্থাৎ এমন প্রথা জিন্দেগিতে দেখে নাই। কি প্রথা? একটা সুন্দরী যুবতী মেয়েকে জবাই করিয়া নীল নদের মধ্যে ফালাইয়া দিবে। এবার আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তোমরা এই কাজটা কেন করো? আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে অনেক হাজার হাজার মানুষ ঢোল তবলা বাজাইয়া একটা মেয়েকে সুন্দরী করে সাজাইয়া পালকির মধ্যে বসাইয়া কোথায় যেন নিয়ে যায়। আমর ইবনুল আস জিজ্ঞাসা করলো, হে মিশরীয় লোকেরা, তোমরা ঢোল তবলা বাজাইয়া আনন্দ করিয়া ফুর্তি করিয়া সিংহাসনের মধ্যে বসাইয়া একটা সুন্দরী কুমারী যুবতীর তোমরা কই নিয়ে যাও? বলে, আমরা নীল দরিয়ার মধ্যে নিয়ে যাব। বলে, কেন? বলে, দেখেন, তাকাইয়া দেখেন, চৈত্র মাসে রোদ্রে নীল দরিয়ার মধ্যে কোনো পানি নাই, নীল দরিয়ার তলা শুকাইয়া গেছে, নীল দরিয়ার তলা একদম শুকাইয়া গেছে, পানি নাই। মিশর কৃষি প্রধান দেশ, পানি না থাকলে সেচ কাজ কেমনে করব, কৃষির ফসল কেমনে বুনবো? আমর ইবনুল আস বলে, এখানে কি সম্পর্ক? বলে, আমরা যুগ যুগ ধরিয়া একটা মেয়েকে যখন আমরা এই সময় হয়ে যায় নীল দরিয়ার মধ্যে যখন আমরা বলি দেই, জবাই দেই, এই রক্ত যখন নীল দরিয়ার মধ্যে পড়ে, নীল দরিয়ার মধ্যে পানি চলে আসে, ওই পানি দিয়ে আমরা আমাদের কাজ করি, জমি চাষাবাদ করি, ওই পানি দিয়ে গোসল করি, কাপড় ধৌত করি, ওই পানি আমরা পান করি। আমর ইবনুল আস বলল, না না, এটা হতে পারে না, এমন কাজ আমি তোমাদেরকে করতে দিব না। আল্লাহর আইন শোনাইয়া দিল। সূরা মায়েদার মধ্যে আল্লাহ তাআলা বলেন, আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফস আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিয়া। বিনা অপরাধে একটা মানুষকে হত্যা করলে গোটা পৃথিবীর মানুষকে হত্যা করবার পাপ তারা আমল নামায় দিবে। বিনা অপরাধে হিন্দুকেও হত্যা করা যাবে না, ইহুদিকেও হত্যা করা যাবে না, বৌদ্ধকেও হত্যা করা যাবে না। বিনা অপরাধে যদি কেউ কাউকে হত্যা করে, আল্লাহর আইন হলো গোটা দুনিয়ার মানুষকে হত্যা করবার পাপ তার আমল নামায় চাপাইয়া দিবে। আর পক্ষান্তরে ওমান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাসা জামিআ, কেহ যদি একটা মানুষকে বাঁচাইয়া দেয়, উপকার করে, গোটা পৃথিবীর মানুষকে বাঁচাইয়া দেওয়ার সব আমল নামায় দিয়ে দিবে। আল্লাহু আকবার বলে। আমর ইবনুল আস বলে, না না, সম্ভব নয়, এই মেয়েকে হত্যা করতে দিব না।
এই মেয়েকে তোমরা বলি দিবা, নীল দরিয়ায় আমি দেব না। এবার মিশরীয় লোকেরা বলবো, আমাদের আমির আমর ইবনুল আস, ঠিক আছে আপনার কথা আমরা মানিয়া নিলাম, তবে নীল দরিয়ার মধ্যে পানির ব্যবস্থা করিয়া দেন।
করিয়া দেন।
যদি আপনি নীল দরিয়ার মধ্যে পানির ব্যবস্থা করতে পারেন, আমাদের জবাইয়ের দরকার নাই।
যদি আপনি নীল দরিয়ার মধ্যে পানির ব্যবস্থা করতে পারেন, দরকার নাই।
আমরা জানি জবাই না করলে নীল দরিয়ার মধ্যে পানি আসে না।
আমরা জানি জবাই না করলে পানি আসে না।
যদি আপনি জবাই ছাড়া পানির ব্যবস্থা করতে পারেন, পানি দেন, তাহলে আমরা আর জবাইয়ের দরকার নাই।
জবাই ছাড়া পানির ব্যবস্থা করতে পারেন, পানি দেন, দরকার নাই।
আমর ইবনুল আস বললেন, একটু সময় আমারে দাও, একটা পত্র মদিনায় আমিরুল মুমিনিন ওমরের কাছে পাঠাবো।
আমর ইবনে আস সময় আমার দাও, একটা মদিনায় আমিরুল মুমিনিন
আল্লাহু আকবার বলেন।
আকবার বলেন।
আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পত্র বাহককে পাঠাইয়া দিল মদিনাতুল মুনাওয়ারায়।
আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা বাহককে পাঠাইয়া দিল মুনাওয়ারায়।
তখন হইল প্রেসিডেন্ট হযরত ওমর।
হযরত ওমর ওমরকে সব বলল, আমিরুল
ওমরকে সব বলল, আমিরুল মুমিনিন আমি বাধা দিলাম, তারা নাকি জবাই করলে রক্ত যদি নীল দরিয়ায় পড়ে, তাহলে নীল দরিয়া থেকে নাকি পানি আসে।
বাধা দিলাম, তারা নাকি জবাই করলে রক্ত দরিয়ায় পড়ে, তাহলে নীল দরিয়া পানি আসে।
ও আমিরুল মুমিনিন কি করব আপনি বলেন।
ও আমিরুল আপনি বলেন।
হযরত ওমর বলল, তুমি টেনশন করবা না।
হযরত ওমর বলল, করবা না।
হযরত ওমর একটা পত্র লেখলো।
লেখলো, পত্রটা নয়, সরাসরি
ওমরের পত্রটা কোনো মানুষ বরাবর নয়, সরাসরি নীল দরিয়া বরাবর। আল্লাহু আকবার। আমিরুল মুমিনের পত্র লেখলো, আম্মা বাদ ফায়া বাহরুন নীল, হে নীল দরিয়া ইসলামী অলি কাউলি, আমার কথা শোনো, আমি আমিরুল মুমিনিন মুসলমানদের নেতা ওমর, সাবধান, যদি তোমার ক্ষমতা বলে তোমার দরিয়ার মধ্যে পানি প্রবাহিত হয়, তাহলে তুমি প্রবাহিত হও বা না হও তোমার ব্যাপার। আর যদি আল্লাহর হুকুমে আল্লাহর ক্ষমতা বলে দরিয়ার মধ্যে পানি এদিক সেদিক আসা যাওয়া করো, জোয়ার বাটা যদি আল্লাহর হুকুমে হয়, তাহলে আমি মুসলমানদের আমির হিসাবে আমি ওমর দরিয়া তোকে নির্দেশ দিলাম, আমার চিঠি তোর বুকে পড়ার সাথে সাথে নীল দরিয়ার মধ্যে পানিতে টইটুম্বর হয়ে যাবা। আল্লাহু আকবার বলেন। পত্র পাঠাইয়া দিল আমিরুল মুমিনিন। পত্রবাহক পত্র নিয়ে মিশরে প্রবেশ করলো। সেনাপতি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে পত্রটা দিয়ে দিল। হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু পত্রটা পড়লো। পড়বার পরে দেখে পত্রটা আমার বরাবর নয়, পত্রটা হইল নীল দরিয়া বরাবর। আমিরুল মুমিনিন ওমর বলল, হে আমর ইবনুল আস, তোমার হাতে পত্র পৌঁছবার সাথে সাথে পত্র তুমি নীল দরিয়ার মধ্যে ফালাইয়া দিবা, এতটুকুন তোমার কাজ। নীল দরিয়ার সাথে কথা বলতেছি আমি। আল্লাহু আকবার বলেন। কোথায় মিশর নীল দরিয়া, কোথায় মদিনাতুল মুনাওয়ারা ওমর। চিন্তা করেন কেমন ওমর, দাম কেমন হয়ে গেছে। এবার ওমরের চিঠিটা আমর ইবনুল আস বলে, হ্যাঁ দুনিয়াবাসী, আল্লাহর কসম, আমিরুল মুমিন ওমরের পত্রটা যখন আমি নীল দরিয়ার বুকের মধ্যে সারিয়া দিলাম, আল্লাহর কসম, আল্লাহর কসম, নীল দরিয়ায় ফালাইয়া আমি কিনারার মধ্যে আসতে পারি নাই, এমন ঢেউ শুরু হয়ে গেল, পুরো আমার কাপড় চোপড় সব ভিজাইয়া দিছে।
যখন আমি দুনিয়ার সারিয়া দিলাম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ফালাইয়া আমি কিনারার পারি নাই, হয়ে গেল, আমার সব আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলেন। চিন্তা করেন, যেই ওমর মানুষ হত্যা করতে ভালোবাসতো, রক্ত নিয়ে খেলতে ভালোবাসতো, ওই ওমর ইসলাম কবুল করবার পরে এখন এতটাই নর্মাল হয়ে গেছে, এতটাই আল্লাহকে ভয় করে, আল্লাহকে এতটাই ভয় করে, এখন শুধু কান্না করে।
চিন্তা করেন, ওমর মানুষ হত্যা করতে ভালোবাসত, রক্ত নিয়ে খেলতে ভালোবাসত, ইসলাম কবুল করবার পরে নরমাল হয়ে গেছে, এতটাই আল্লাহকে ভয় করে, আল্লাহকে এতটাই ভয় করে, এখন শুধু কান্না করে।
আর ওমরকে এখন আল্লাহ গোটা দুনিয়াটা ওমরের জন্য গোলাম বানায় দিয়েছে।
আর ওমরকে দুনিয়াটা ওমরের আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে। হাদিস শরীফের মধ্যে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাত।
হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম লিল আখিরাহ।
এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছুই আল্লাহ পাক বানিয়েছেন একমাত্র আমাদের জন্য, আমাদের কল্যাণের জন্য।
এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছুই আল্লাহ পাক বানিয়েছেন একমাত্র আমাদের জন্য, আমাদের কল্যাণের জন্য।
এই চাঁদ বলেন, সূর্য বলেন, বাতাস বলেন, আলো বলেন, পানি মাটি বলেন, আগুন বলেন, সব কার জন্যে?
চাঁদ বলেন, সূর্য বলেন, বাতাস বলেন, আলো বলেন, পানি মাটি বলেন, আগুন বলেন, সব কার জন্য?
আমাদের জন্য। আর আমাদেরকে আল্লাহ পাক তৈরি করেছেন একমাত্র আল্লাহর গোলামের জন্য।
আমাদের জন্য। আর আমাদেরকে আল্লাহ পাক তৈরি করেছেন একমাত্র আল্লাহর গোলামের জন্য।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
দেখেন।